এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে অনেকেই ভূত প্রেত বিশ্বাস করে না। এমনিতে আমিও করতাম না যদি আমার সাথে এই ঘটনাটা না ঘটতো। আমি কোনোদিনই ভূত প্রেত বলে কিছু আছে সেটা বিশ্বাস করতাম না। তবে এই পৃথিবীতে এখনও অনেক কিছুই আছে যা কেউ কোনোদিনই জানতে পারে না, যার কোনো কেউ উত্তরও দিতে পারেনি। তা আমার জীবনেও একটা এরকমই অবিশ্বাস ঘটনা রয়ে গেছে। আমি অনেককেই এই প্রশ্নটা করেছি, কেউ আজ পর্যন্ত সঠিক যুক্তিসহ উত্তর দিতে পারেনি। তাই জন্য আমার জীবনেও এরমই এক অবিশ্বাসযোগ্য এক প্রশ্ন রয়ে গেছে। আমি মাঝে মাঝেই এই প্রশ্নটা সবাইকে করি, কিন্তু কেউ আজ পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। তাই আজকে আমি আরেকবার সবার কাছে এই প্রশ্নটা করতে চাই। তার আগে ঘটনাটা আরেকবার করে বলি। ঘটনা শুরু হয় মাঘ মাসের কনকনে এক শীতের রাত। রাত 10:30টার ট্রেনে শান্তিপুর লোকালে করে কলকাতা থেকে বাড়ি ফিরছি। শান্তিপুর স্টেশনে যখন পৌঁছাই তখন 2:30 বেজে গেছে। ছোট এক গ্রাম বাংলার স্টেশন। স্টেশনের মধ্যে দু একটা দোকান আছে, তাদের মধ্যে একমাত্র একটাই চায়ের দোকান খোলা আছে। তাই ঠিক করি ওই চায়ের দোকানেই চা খাবো। আর মনে মনে ভাবলাম আজকে আর বাড়ি যাব না, এই স্টেশনে বসেই সকাল অবধি অপেক্ষা করব। তাই আরাম করে স্টেশনের বেঞ্চেতে বসে চা খাচ্ছি। চা খাওয়ার পর এইভাবে প্রায় আধা ঘন্টা বসে আছি। এইদিকে প্রচণ্ড ঠান্ডা, হিম পড়ছে, শরীরকে পুরো কাঁপ ধরিয়ে দিয়ে যাচ্ছে। নিজের অজান্তের বোকামির জন্য নিজের ওপরে রাগ হচ্ছে।
মনে মনে ভাবছি আর রাগ হচ্ছে, দূর, কাল সকালের ট্রেনে আসলেই ভালো হতো, আর এই ঠান্ডাতে কাঁপতে হতো না। কি দরকার ছিল অযথা এই রাতের ট্রেনে করে আসার? না হয় কালকের কাজটা একটু দেরিতেই হতো, তবু এত রাতে এই কনকনে শীতের রাতে খোলা আকাশের নিচে এভাবে বসে থাকতে হতো না। এইসব ভাবছিলাম আর নিজের প্রতি খুব রাগ হচ্ছিল। কাউকে কোনো গাড়ি নিয়েও আসতেও বলিনি, এমনকি কোনো কাউকে ফোন করব তারও উপায় নেই। ফোনের সারা রাস্তায় ফেসবুক চালাতে চালাতে ফোনের ব্যাটারি ডেড হয়ে গেছে। অগত্যা আর কি করা যাবে, নিরুপায় হয়ে বসে থাকা ছাড়া। প্ল্যাটফর্মে কিছুক্ষণ আরও বসে থাকার পর 3:30 নাগাদ নিচে বাজারের দিকে নামলাম ঘুরে দেখার জন্য। কিছু দূর এগোতেই দেখলাম আমার বাড়ির পাশে এক পরিচিত জ্যাঠাকে এক দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছে। তখন আমার কাছে একটা মানুষ পেয়ে কিছুটা উৎসাহিত হলাম।
কি ব্যাপার রে, এত রাতে কোথা থেকে আসছিস?
আমি বললাম, জ্যাঠা তুমি এত রাতে গ্রাম থেকে এখানে কি করছো?
বুঝলিস তো, তোর দিদি আর জামাইবাবু আসছিল কথা ছিল, কিন্তু তারা ট্রেন মিস করে, তাই জন্য আমি দাঁড়িয়েছি। বলেছিল এই ট্রেনেই আসবে, কিন্তু আসেনি। তারপরে এই চায়ের দোকান থেকে ফোন নিয়ে ফোন করি, তখন জানতে পারি ওরা ট্রেন মিস করেছে। চাটাকে একটু পরেই বেরোবো গ্রামের দিকে, তার সাথে সাথে আমার ফোনটাও বাড়িতে ফেলে এসেছি।
তা যাই হোক জ্যাঠা, তোমাকে পেয়ে আমার খুব ভালোই হলো। তা তুমি বাড়ি যাবে তো?
হ্যাঁ, যাবো তো।
তা জ্যাঠা, এত রাতে গাড়ি পাবো কোথায়? তখন জ্যাঠা একটু হাসি মুখে বলল,
দূর বেটা, চিন্তা করছিস কেন? দুজনে মিলে গল্প করতে করতে হেঁটেই চলে যাব।
স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমি জ্যাঠাকে প্রশ্ন করলাম, দিদি জামাইবাবু রাতের ট্রেনে কেন আসছিল? সকালের ট্রেনেও তো আসতে পারতো।
আরে তোর জামাইবাবুর অফিস আছে তো, তাই অফিস করেই রাতের ট্রেনে আসার কথা ছিল, কিন্তু ওরা ট্রেনটা মিস করে।
ও, তাহলে কি দিদি জামাইবাবু কালকে সকালের ট্রেনে আসবে নাকি?
হ্যাঁ রে, কালকের ট্রেনে আসবে বললো তো।
তারপরে আমরা আরও অনেক কথা বলতে বলতে গ্রামে ঢুকলাম। গ্রামে আমার বাড়ির সামনে এসে জ্যাঠা বলল,
নে বেটা, তোর বাড়ির সামনে তো এসে গেছি।
ঠিক আছে জ্যাঠা, বাড়ি তো এসে গেছি, কালকে সকালে দিদি জামাইবাবু এলে দেখা করতে যাব।
আচ্ছা যাও বাড়িতে, ভালো থেকো, আর তোমার মা বাবাকে ভালো করে রাখো। আর তোমার মা বাবাকে বলবে আমাদের বাড়িতে ঘুরে যেতে।
হ্যাঁ জ্যাঠা, আসছি তাহলে। তারপরে জ্যাঠা চলে গেল। বাড়ির উঠানে দাঁড়িয়ে বুঝলাম সবাই ঘুমিয়ে আছে। আমি বাবা মার ঘরের সামনে যেয়ে বাবা মাকে ডাকলাম, বাবা ও বাবা, দরজা খোলো, আমি এসেছি। বাবা মা আমাকে এত রাতে দেখে পুরো অবাক হয়ে গেল। তারপরে বাবা মা বিভিন্ন প্রশ্ন করতে থাকে, কিভাবে এসেছি, কোথা থেকে এসেছি, আর এত রাতে একা কি করে বাড়ি আসলাম। আমি তারপরে বাবা মাকে সব খুলে বললাম। তারপরে বাবা মা সব শোনার পর মা পুরো চমকে গেল। মা তখন একটু কাঁদো কাঁদো গলায় বলছে,
ভগবান, তুমি আমার ছেলেকে রক্ষা করো ভগবান।
তখন আমি বললাম, কি হয়েছে তোমাদের? বাবা তখন বলছে,
তোর জ্যাঠা গত 5 দিন আগে মারা গেছে।
তখন আমি পুরো অবাক হয়ে গেলাম, কারণ আমি এতটা রাস্তা যার সাথে এসেছি সেটা কোনো মানুষ নয়, এক অতৃপ্ত আত্মা। কিন্তু আমি আরও অবাক হয়ে গেলাম, কারণ আমি যেটা শুনেছি ভূত প্রেত কোনোদিন কারো সাহায্য করে না, কিন্তু আমাকে কেন এখানে সাহায্য করলো এত রাতে? এই প্রশ্নটা আমার কাছে সারা জীবন রয়ে যাচ্ছে। আজ পর্যন্ত কেউ আমাকে এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেনি।